নমস্কার বন্ধুরা, আজকে ফাদার্স ডে। তা আমার বাবা মাস্টারমশাই ছিলেন, তা বাবার কিছু নোট আমি পড়ে শোনাচ্ছি। রাধা ও কৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন বৈষ্ণবদের তীর্থক্ষেত্র। সেই জন্যে কৃষ্ণ গোবিন্দ বৈষ্ণবীকে সঙ্গে নিয়ে বৃন্দাবনে গিয়েছিল। উত্তরপ্রদেশের মথুরা জেলার অন্তর্গত বৃন্দাবন একটি প্রাচীন নগর। বৃন্দা নামক বনকে কেন্দ্র করেই এই নগর গড়ে ওঠে। বৃন্দাবন ব্রজধাম নামে পরিচিত। বিশ্বাস না হয় প্রত্যক্ষ দেখো, কে এ কথা বলেছে, কি প্রত্যক্ষ দেখা গেল। বাবা বাংলার টিচার ছিল তো, তাই বাবার বাংলার এই নোটগুলো পড়তে খুব ভালো লাগে। তা খুব মন খারাপ লাগে বাবার জন্য, কী করব। আমি আমার মা কদিন আগে বাপের বাড়ি গিয়েছিলাম, তাই মা আর আমি, আমার বাপের বাড়ি দুর্গাপুর, বর্ধমান জেলা দুর্গাপুর। আমার বাবা ছিল বিশ্বনাথ ভট্টাচার্য, বাংলার টিচার, খুবই নাম করা টিচার, নিজের বাবা বলে বলছি না, দুর্গাপুরে সব মানে বিশ্বনাথ স্যার বলে সবাই চেনে। আমার মা আর আমি তাই গল্প করছি, হাসাহাসি করছি। আমি সেই যদিও বয়সে বড় হলে আমি এখনও সে বাচ্চার মতো মাকে, মাটা হাম্পি দাও এরকম। আমি ছোটো মেয়ে তো মায়ের খুবই আদরের মেয়ে। ছোটো মেয়েরা সত্যি বরাবর ছোটো হয় না, যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ছোটোরা মনে হয় ছোটোই থাকে, বিশেষ করে মা বাবার কাছে ছোটো থাকে। এটা আমার মা বাবার ইয়ংকালের ফটো। আমি অনেক দিন পরেই ভিডিও দিচ্ছি, দেওয়া হয়নি। তা আমার বাবা না খালি আমার তৈরি করা আসনে বাবা বসতে খুব ভালোবাসতো। যখনই আমি যেতাম না, বাবার জন্য আমি নিজে তৈরি করা আসন বা ব্যাগ এসব নিয়ে যেতাম। বাবা খুব খুশি হতো যে আমি এসব বানাতাম। আমার ভীষণ হাতের কাজে নেশা, আমি টিভিতে গেছিলাম, প্রাইজ পেয়েছি। আর এই আর একটা কথা বলছি, এটা আমার মেয়ে আজ ফাদার্স ডে বলে আমার বরকে আর আমাকে দুজনকে গিফট দিল প্রোটিনেসটা। বললো, মা প্রোটিনেস খাও, বাবাকেও দেবে, তুমিও খাবে। মেয়ে খুব ভালোবাসে, আদরের। সত্যি আমার বাবা বলতো, মেয়ে না হলে বাপের যত্ন কেউ করে রে। তা আমার মেয়েকেও দেখছি, মেয়ে খুব মা বাবার জন্য খুব কেয়ার করে, বোঝে। মা বাবার যত্ন নেয় মেয়ে, সত্যি মেয়েরা কিন্তু মা বাবার যত্ন মেয়েরা সত্যিই নেয়। আমার মেয়েকেও দেখছি, আর আমিও নিজে মেয়ে ছিলাম। আমার বাবা নিজে মুখেই বলেছিল যে বাবার ঘরটা গুছিয়ে দিয়েছিলাম বাবা শোয়ার আগে, ঘুমানোর আগে, দুপুরবেলায় বাবা শুতেন একটু, তাই বাবা খুব খুশি হয়েছিল বিছানাটা গোছানো দেখে। দিয়ে বলছে, মেয়ে না হলে কি বাপের জন্য হয় রে মিলি? তাই কথাটা মনে পড়ে।
আজকে বাবাকে হারিয়েছি। তো আজকে আমি এই উলগুলো দিয়ে না আমি square ডিজাইনটা দেখিয়ে দেবো। আমি তোমাদেরকে বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা square ডিজাইনটা ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, শিখে নাও। শিখলে তোমার অনেক শিখে গেলে অনেক কাজে লাগবে। এটা একটা বিরাট বড় square ডিজাইন করছি, এটা বিছানা চাদর করছি, বিরাট বড় square অনেকটাই হয়ে গেছে। করছি। তা আর একটা আর আসন করেছি, তা আমি বাবাকে আসন দিয়েছিলাম, তা আজকে আমি আসনের ভিডিওটা দেখিয়ে দেবো কীভাবে আসন করতে হয়। এটাকে এইটা হচ্ছে আমি ছ লাইন ছ লাইন করে square ডিজাইন করেছি, এক একটা লাইন ছ লাইন করেছি। হ্যাঁ, দিয়ে আসন বোনা চুষ দিয়ে সেলাই করে দিয়েছি। মোট 9 পিস আছে, 6 লাইন 6 লাইন, কেমন 6 লাইন 6 লাইন square. তোমরা 6 লাইন 6 লাইন করে 9টা square করে এভাবে জুড়ে জুড়ে আসন করতে পারো। আর আমি square ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, শিখে নাও। square ডিজাইন শিখে গেলে সত্যি অনেক কাজে লাগবে। আমার বাবা তো খুব খুশি হতো এই আসনগুলো বসলে, তাই আমি আজকে আসনই দেখাবো কীভাবে আসন করা হয়। প্রথমে square ডিজাইনটা শিখে নাও, তাহলে আসন বানাতে পারবে। খুব সুন্দর আসন হয়, জামায় বসানো আসন হয়, আসনগুলো খুব সুন্দর দেখতে লাগে। এমনি স্কুলে কুরুশের উলের কাজ তো খুব সুন্দরই লাগে, আর আসন তো এরকম আসন করবে নানান কালার দিয়ে, খুব সুন্দর লাগবে। প্রথমে 6টা চেন করছি, 6টা চেন করলাম, এবার আটকে নেব। এবার 3টে চেন করছি, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ, তারপর দুটো ডবল ক্রুশ করবো। খুব আস্তে আস্তে, খুব আস্তে দেখে দিচ্ছি যে তোমরা square ডিজাইনটা শিখে নাও। 3টে ডবল ক্রুশ হয়ে গেল, কেমন। এবার একটা চেন করব, আবার 3টে ডবল ক্রুশ, 3টে ডবল ক্রুশ হয়ে গেল। এবার একটা চেন, একটা চেন, 3টে ডবল ক্রুশ দেখো হলো। এবার একটা চেন, একটা চেন, আবার 3টে ডবল ক্রুশ, একটা চেন। এবার দেখো 4টে, 3টে ডবল ক্রুশ হয়ে গেলো, 4টে। এবার 3টে চেনের মাথায় আটকে দেবো। এই হলো square ডিজাইন শুরুটা। 3টে ডবল ক্রুশ একটা চেন, 3টে ডবল ক্রুশ একটা চেন শুরু। এবার 4বার 3টে ডবল ক্রুশ করতে হবে, কেমন। এবার 3টে চেন করব, তিনটে চেন করব, দেখো তিনটে চেন করব, তিনটে চেন, এতে তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার একটা চেনের গ্যাপে দুটো ডবল ক্রুশ করব, একটা তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আর দুটো ডবল ক্রুশ আর তিনটে ডবল ক্রুশ। এবার দুটো চেন করব, আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ করব। সেকেন্ড লাইনটা তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, ওই একটা চেনের গ্যাপে করছে কেমন। এই যে হলো দেখো তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। হ্যাঁ, এবার একটা চেন করব, একটা চেন। এবার আবার এই যে এই গ্যাপে, এই একটা চেনের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করব, ডবল ডবল। হ্যাঁ, তিনটে ডবল ক্রুশ হলে দুটো চেন করছি, আবার সেম গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন। এভাবে শির হচ্ছে, হ্যাঁ শির বলে আমি তিনটে একই গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এইভাবে তোমরা করো, খুব সুন্দর লাগে। squar ডিজাইনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খুবই দেখে মনে হয় খুব কঠিন, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি দেখো খুবই সহজ করে দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় এর থেকে সহজ করে দেখানো, আমরা নিজেরা যখন শিখেছিলাম কেউ আমাদের এত ভালো করে দেখিয়ে দেয়নি, সব মানে এমন করে দেখাতো যাতে শিখতে না পারি। আমাদের খুব নেশা ছিল, তাই আমি শিখতাম ভীষণ, মানে শিখবো কেউ খুব প্র্যাকটিস করতাম। আর তোমাদের এত ভালো করে বলে দিচ্ছি, তাও তোমরা কেন শিখতে চাও না বুঝি না। আবার তিনটে ডবল ক্রুশ করলাম একটা চেনের গ্যাপে, এবার দুটো চেন করছি, আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ করবো। হ্যাঁ, সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ করবো, একটা চেন করবো, একটা চেন শির হচ্ছে একটা চেন, আবার একটা চেনের গ্যাপে ভালো করে দেখো, একটা চেনের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করবো, দুটো চেন, আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ।
একটা চেন, এবার তিনটে চেনের মাথায় আটকে নেব। এইভাবে করো। আর এই উল্টো ক্রুশ দিয়ে আটকে দেবে, টেনে টেনে ভিতর দিকে পেঁচিয়ে দেবে, কাটার দরকার নেই, উল্টো ভিতর দিকে পেঁচিয়ে দিতে হবে। এইভাবে খুব সুন্দর আসন হয়। আমার বাবা খুব পছন্দ করতো এই আসনে। তা তোমরা এগুলো কিন্তু জামাই বসার আসন খুব ভালো হয়, মেয়ে জামাই এ বসার বা লোকজন এলো এই আসনগুলো তৈরি করো। চেয়ারও পাতা যায়, খুব সুন্দর লাগে। তিনটে চেনের মাথায় আবার আটকে নাও। আসন করতে গেলে এরকম 6 লাইন করবে, এক একটা square 6 লাইন করবে, হ্যাঁ 6 লাইন করে। এটা নানান কালার করেছি, তুমি যারা এক কালারও করতে পারো, চার নিজে বুঝে করবে যেটা ভালো লাগবে। এটা নানান কালার করেছি, আর যারা এক কালারও খুব সুন্দর লাগে। এটা ঝাড়া গোলাপি করছি। এবার শির হবে যত বড়, আর শুধু সিঙ্গেল করেও আসন করা যায়। সিঙ্গেল করেই এতটা বড় করলে আসনের সাইজ করে নিলে তাহলে আসন হয়ে গেল। এই এর সাইজ করে নিলে হলো। এটা যেমন 9টা পিস দিয়ে করেছি, আর এখানে শুধু একটা পিস দিয়ে 9টা, এই পুরো এই যে বড় আসনটা করছি, যে 9টা পিস জুড়ে যতটা বড় হয়েছে ততটা বড় আসনটা করলেই হয়ে যাবে। সিঙ্গেল মানে সিঙ্গেলে যেমন আমি বিছানার চাদরটা করছি সেরকম করেও আসন করা যাবে। তোমরা যেটা বুঝবে, আসন কিন্তু খুব সুন্দর হয়। এরকম ঝাড়া গোলাপ ফুল এতটা বড় করে নিলে তার চারপাশে সবুজ সবুজ বা লাল দিয়ে কুচি কুচি করে দিলে, কুরুশ দিয়ে কুচি করলে সেটা কুচি না করলেও সুন্দর লাগে, করলেও ভালো লাগে। এইটা যেমন করেছি, তারপর এটা নানান কালারে করেছি, এটা নানান কালার করেছে। এটা কিন্তু না, এটা ঝাড়া এক কালার করছে, নানান কালার করেছে। এটা এক নানান কালার মানে প্রত্যেক এক একটাতে এক একটা রঙ, এক একটাতে এক একটা কালার। হ্যাঁ দেখো এক একটা লাইনে এক একটা কালার, বা যে কোনো কালার করছে ওটা। ওইগুলোকে টুকরো টুকরোগুলো হয়ে যায়, এটাও আসন করতে পারো। আর এখানেও যারা এক কালার করছে, এটা খুব সুন্দর। তাহলে এবার কী হলো, একটা চেনে গেবে তিনটে ডবল ক্রুশ হলো, একটা চেন। এবার শির, একে শির বলছে, শির হচ্ছে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এটা যত বড় তুমি আসন করো যাই করবে, ওই শিরের উপর শিরটা চলে যাবে, আর প্রত্যেক গ্যাপ বাড়লেই তিনটে ডবল ক্রুশ হবে। সবসময় গ্যাপ বাড়ে এখানে যদি এবার এখানে একটা গ্যাপ, তো নেক্সট লাইনে দুটো গ্যাপ হবে, দুটো গ্যাপ মানে তিনবার তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন। ওটা তোমাদের চিন্তা করতে হবে, তোমরা শুধু শিরের উপর শির করবে, অটোমেটিক গ্যাপ এলেই তিনটে ডবল ক্রুশ করবে, ব্যাস, কোনো বোঝার ব্যাপার না। শিরের উপর শিরটা করো, তাহলে ডিজাইনটা ঠিক থাকবে। শির মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এই শিরটা লম্বা যতটা বড় করবে, হ্যাঁ লম্বা শিরের উপর শিরটা করবে। এবার আবার এইদিকে শির আসতে না আসতে যেখানে গ্যাপ থাকবে, গ্যাপ মানে তিনটে ডবল ক্রুশ। এখানে একটা গ্যাপ, তাহলে একবার তিনটে ডবল ক্রুশ হবে। তারপরের লাইনে দুটো গ্যাপ হবে, হ্যাঁ এই শির আর ওই শিরের মধ্যে দুটো গ্যাপ অটোমেটিক হয়ে যাবে। তোমাকে ওটা তোমার ডিজাইন ফেলতে হবে না, তুমি শিরটা ফলো করো, গ্যাপ চলে আসে।
শিরের মাধ্যমে বড় হয় আর কি, হ্যাঁ, বাড়ে। এই তিনটে ডবল ক্রোশ হলো, একটা চেন হলো। এবার শির, শির হচ্ছে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ। এরপরে যত বড় হবে কিন্তু তারপরে গ্যাপে কিন্তু দুটো দুটো গ্যাপ হবে। হ্যাঁ, শিরটা চারটে, ওই চারটে শির ফলো করবে। squar মানেই চারটে কোণটা ফলো করবে, শির বা কোণ, কোণ, কোণের ওপরে কোণ শুধু চলে যাবে। কোণ হচ্ছে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ কোণ, ওই চারটে কোণ শুধু চলে পড়ে যাবে। আর তারপরে বাকি গ্যাপ পেলেই তিনটে ডবল ক্রোশ একটা চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন, এইভাবে আসনটা করবে। এইভাবে করবে। লাস্টে আমি একটু বাবার নোট দিয়ে শোনাচ্ছি। বাবা সুকুমার রায় স্মরণে লিখেছেন, বাংলা সাহিত্যে ও সংস্কৃতিতে যাদের অসামান্য অবদান সমৃদ্ধ করে তুলেছে সুকুমার রায় তাদেরই একজন। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের মতন সুকুমার রায়ের পরিবারেও বাংলা সংস্কৃতি ও কৃষ্টিতে অসামান্য অবদান রয়েছে। সুকুমার রায় নিজেও বাংলা সাহিত্যে এক খ্যাতনামা শিশু সাহিত্যিক। ছড়া, কবিতা, নাটক ইত্যাদিতে হাস্যরস সৃষ্টিতে আজও তার জুড়ি নেই। খুব ভালো লাগে বাবার নোটগুলো পড়তে।
তো এইভাবে তোমরা আসনটা বানাবে, কেমন? ঠিক পারবে। আমি যখন পেরেছি তোমরা কেন পারবে না? চেষ্টা করো। আমি তো ফর্মুলা বলে দিলাম। এইভাবে 6 লাইন 6 লাইন করে squareগুলো করো। 6 লাইন 6 লাইন করে 9 পিস করো, দিয়ে আসন বোনা ছুঁচে উল দিয়ে সেলাই করেও আসন করা যায়। খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায় সেলাই করলে। আর যদি তোমরা পারো যে কুরুশে হাফ লং করে জুড়ে, তাহলে আরও ভালো, সেটা আরও ভালো হয়। এইভাবে তোমরা করো। আর যদি না পারো তাহলে এইটাই বড় করে আসনের সাইজ করো। এইটাই ওই শুধু চারটে কোণ, কোণের ওপর কোণগুলো চলে যাবে, আর গ্যাপ হলেই একটা করবো। নমস্কার, তোমরা সবাই ভালো থেকো, রাখছি।